বন্ধুরা, দুপুরে রান্না বান্না কমপ্লিট। তো দুপুরে কি কি রান্না বান্না করেছি আপনাদের বলছি। আর গরমে দুপুরবেলা মায়েদের রান্না করে বাড়ির সবাইকে দেওয়ার চাপ খুব থাকে, তার মধ্যে রান্না তো করতেই হবে। তাই থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি গরম ভাত, স্যালাড, লেবু, কাঁচা লঙ্কা, শাক ভাজা আর নিরামিষ পনিরের তরকারি বানিয়েছিলাম। কাজু বাদাম আর আমুল দুধ দিয়ে অল্প মাখা মাখা করে পনির আলুর তরকারি বানিয়েছি। আর নিরামিষ টক, যেটা কলকাতার লোকেদের ঠিক পছন্দ হয় না, নিরামিষ টক, তার মধ্যে রাঙা আলু, ভেন্ডি, কুমড়ো, কাঁচা আম দিয়ে টক। এই ছিল আজকের দুপুরের খাবারের থালি। কার কার পছন্দ?